সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমি একটি ব্যতিক্রম ভিডিওর বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থাপন হয়েছি। আজ আমার বিষয় হলো Facebook live, Zoom, StreamYard, Google মিটে কিভাবে লাইভে যাওয়া যায় সেটি নিয়ে মূলত আমি লাইভে আপনাদের সামনে উপস্থাপন হওয়ার চেষ্টা করেছি। আমি একটার পর একটা ক্রমান্বয়ে এই জিনিসগুলো উপস্থাপন করব। আমি এই মূলত উপস্থাপনা সিস্টেম হবে, আমি প্রথমে ফ্লো চার্ট দেখাবো, তারপর লাইভে যাওয়ার সময় স্ক্রিন কীভাবে আসে, কোনটা করতে হবে সেভাবে দেখাবো। তৃতীয়ত আমি কিভাবে ওই কাজটা করতে হবে, কিভাবে প্র্যাকটিক্যালি সেটা করবেন সেটাও দেখাবো। মূলত তিনটা বিষয় নিয়ে আমি এখানে উপস্থাপন হতে যাচ্ছে। তাহলে শুরু করা যাক, প্রিয় দর্শক মণ্ডলী, শুরু করা যাক কিভাবে আমি এই স্ট্রিমইয়ার্ডে যাব সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো আমরা যখন এই ফেসবুক এতে যাব তখন আপনি কিভাবে কম্পিউটারের মাধ্যমে ফেসবুক লাইভে যাবেন সেটা নিয়ে মূলত একটা ফ্লো চার্ট এখানে হয়েছে। এই ফ্লো চার্টটা মূলত আমি তৈরি করেছি। তৈরি করার পর এখানে আমি একে একে বলে যাচ্ছি। 1 নম্বর হচ্ছে আপনি আপনার কম্পিউটারের বাইরে ডেস্কটপে গুগল ক্রোম একটা ব্রাউজার পাবেন, অথবা সাথে আপনার যে কোনো ব্রাউজার আপনি ব্যবহার করতে পারবেন। তো সেখানে গুগল ক্রোমটা আপনি ডাবল ক্লিক করবেন অথবা রাইট বাটন ক্লিক করে ওপেন ক্লিক করবেন, তাহলে আপনার এই একটা নতুন পেজ আসবে, একটা কভার পেজ আসবে। এই কভার পেজে আপনি ফেসবুক একটা অ্যাপ দেখতে পাবেন অথবা সার্চ বার দেখতে পাবেন। আপনি চাইলে ফেসবুকটা ক্লিক করতে পারেন অথবা সার্চ বারে www.facebook.com সেটা লিখে আপনি সার্চ করতে পারেন। সার্চ করলে আপনার ফেসবুক পেজটা যদি আগে থেকে লগ ইন করা থাকে তাহলে এটা চলে আসবে। যদি লগ আউট হয়ে থাকে সেক্ষেত্রে আপনি ফোন নম্বর অথবা আপনার মেইল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড, ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড দিয়ে আপনি ওখানে শেয়ার ইন করলে সেটাও হয়ে যাবে, লগ ইন করলেও হবে। এরপর আপনার যখন আপনার প্রোফাইল চলে আসবে, আপনার ফেসবুকে অন হয়ে যাবে, তখন আপনি আপনার ছবিযুক্ত একটা ইয়া থাকবে, সেখানে এই প্রোফাইলে আপনি ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পরে তারপর আপনার ওই প্রোফাইলতে একটা লাইভ ভিডিও আসবে, লাইভ ভিডিওটা ক্লিক করবেন। লাইভ ভিডিওটা ক্লিক করার পরে আপনি ওখানে একটা টাইটেল দেখতে পাবেন, রাইট টাইটেল, ওখানে টাইটেলটা লিখে দিবেন। টাইটেলটা লিখে দেওয়ার পরে আপনি গো টু লাইভ দেখতে পাবেন। গো টু লাইভ দেখা গেলে তারপর সেখানে গো টু লাইভেরও ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি লাইভে চলে এসেছেন, তখন আপনার প্রয়োজনীয় কথাবার্তা সবগুলো আপনি উপস্থাপন করে নেবেন। উপস্থাপন করার পরে যখন আপনার কথা শেষ হবে, তখন এন্ড লাইভ ভিডিও এটা লাল করে লেখা থাকবে, ওইটা যখন ক্লিক করবেন, ক্লিক করার পরে এন্ড ভিডিওটা আপনি এন্ডটা ক্লিক করলেই আপনার লাইভটা শেষ হয়ে আসবে। এটা হচ্ছে আপনার মোটামুটি ফ্লো চার্ট। আমি এটাকে আপনাদেরকে প্র্যাকটিক্যাল দেখাচ্ছি। প্র্যাকটিক্যাল দেখাতে গেলে এই আপনি প্রথম থেকে দেখাচ্ছি, আপনার ডেস্কটপে এরকম এটা গুগল ক্রোম একটা ব্রাউজার দেখতে পান, ওই ব্রাউজারের উপর ডবল ক্লিক অথবা রাইট বাটন ক্লিক করে ওপেনে ক্লিক করলে আপনি চলে যাবেন, ক্লিক করবেন। ক্লিক করার ফলে আপনি যে ছবিটা পর্দাটা দেখতে পাবেন ডেস্কটা, সেটা হচ্ছে এইরকম। এখান থেকে আপনি ইচ্ছে করলে এই ফেসবুকটা ক্লিক করতে পারেন, অথবা সার্চ বারে www.facebook. লিখতে পারেন, অথবা এই ডটের মধ্যে লিখতে পারেন, অথবা এইখানে আপনি www.facebook. লিখে সার্চে ক্লিক করলে, অথবা এখানে এন্টার, এখানে হলে এন্টার ক্লিক করলে, অথবা এখানে এই সার্চে ক্লিক করলে সাথে সাথে আপনার ফেসবুক চলে যাবে। চলে যাওয়ার পরে যে স্ক্রিনটা আসবে সেটা হলো আপনার এই স্ক্রিনটা। এই স্ক্রিনটা যদি আগে থেকে লগ ইন করা থাকে তাহলে আপনার এই স্ক্রিনটা আপনার এখানে চলে আসবে। এই স্ক্রিনটা আসলে পরে আপনি, এটা হচ্ছে আপনার ফেসবুকের মেইন স্ক্রিন। এই স্ক্রিনটা আসার পরে আপনি এইখানে আপনার একটা নিজস্ব প্রোফাইলের একটা ছবি থাকবে। এই জায়গাটায় আপনি যখন ক্লিক করবেন তখন আপনার পেজটা আবার চেঞ্জ হবে। চেঞ্জ হয়ে কীরকম হবে, চেঞ্জ এটা যখন হবে তখন আপনি এইটা আসার পরে আপনি এখানে দেখতে পাবেন যে এটা হচ্ছে আপনার প্রোফাইল এবং আপনার নিজস্ব, এইটা আপনার কভার পেজ, এটা আপনার প্রোফাইল পিকচার, এটা হচ্ছে আপনার কভার পেজ, আর এটা হলো আপনার প্রোফাইল পিকচার। এই জায়গায় রয়েছে লাইভ ভিডিও। আপনি এই লাইভ ভিডিওটা যখন ক্লিক করবেন তখন আপনার স্ক্রিন আবার চেঞ্জ হবে। চেঞ্জ হয়ে যেটা আসবে সেটা হচ্ছে এইরকম। আপনি এই লাইভ ভিডিওটা আসার সাথে সাথে আপনি এই পেজটা খুব ভালো করে দেখবেন। দেখার পর আপনি দেখবেন যে এইখানে একটা আপনার টাইটেল খুঁজবে। যেমন আমি এখানে লিখে দিয়েছি মাহবুব সার্চ লাইভ স্ট্রিমিং লিখে দিয়েছি। আপনি আপনার মতো করে যে কাজটা করবেন সেটা নামটা লিখে দিবেন। লিখে দেওয়ার পরে আপনি গো লাইভটা ক্লিক করবেন। এই গো লাইভটা ক্লিক করার পরে আপনার স্ক্রিনটার আবার পরিবর্তন হবে। পরিবর্তন হলে তাহলে এই ধরনের একটা স্ক্রিন চলে আসবে। এই ধরনের স্ক্রিনটা চলে আসার সাথে সাথে আপনি তখন এখন লাইভ, আপনি যে লাইভে চলে এসেছেন সেটা এখানে চলে আসবে। এই দেখেন এখানে লাইভ লেখা আছে, লাইভটা আসবে। আসার পরে আপনি আপনার প্রয়োজনীয় তথ্য এবং সব কিছু আপনি উপস্থাপন করবেন। উপস্থাপন করার পরে আপনার কথাগুলো শেষ হয়ে গেলে আপনি ঠিক এই জায়গায় আসবেন, এন্ড ভিডিও।
এই যে এন্ড ভিডিওটা যখন আপনি ক্লিক করবেন, তখন আপনার ভিডিওটা শেষ হওয়ার জন্য একটা আপনাকে বুট আসবে। এই বুটটা হচ্ছে এরকম। এই বুটটাকে আপনি আবার এখানে এন্ড যখন ক্লিক করবেন, এই এন্ডটা ক্লিক করার সাথে সাথে আপনার লাইভটা শেষ হয়ে যাবে। শেষ হওয়ার পর এটা হচ্ছে আপনার এই পর্যন্ত। এখানে আমি স্টপ শেয়ারিং দিয়ে এটা শেষ করার পর আপনাকে সরাসরি দেখাচ্ছি। এরপরে যখন আমরা আবার এখানে চলে আসবো, এখানে চলে আসার পর আমরা এখন সরাসরি ফেসবুক কিভাবে যাব সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখন আমার ফেসবুক যেহেতু এখনো ইয়া নেই, তাহলে আমি এই জিনিসটা প্র্যাকটিক্যাল দেখাচ্ছি। একটা নতুন নিউ ট্যাব, নিউ ট্যাবে এসে এই জায়গাটায় facebook.com লিখে দিব, অথবা এখানে লিখে দিব, অথবা এই ফেসবুকটা আমি ক্লিক করব। আমি ফেসবুকটা ক্লিক করেছি, ক্লিক করার ফলে এই ফেসবুকটা কাজ করতেছে। এখন কাজ করার পরে এই ফেসবুকের নিউজ ফিডটা কিন্তু এখানে এই অবস্থায়, বর্তমান যেরকম আছে এই অবস্থায় চলে আসবে। এই অবস্থা আমি আগে থেকে লগ ইন করা যেহেতু আছি, তাহলে আমার এই পেজটা দেখা দিয়েছে। এর ফলে আগের নিয়ম অনুসারে আমার এটা হচ্ছে আমার প্রোফাইল। প্রোফাইলটা যদি আমি ক্লিক করি, প্রোফাইলটা আমি ক্লিক করি, এবার প্রোফাইলটা ক্লিক করব। নেট যেহেতু বাংলাদেশে খুব একটা ভালো না, একটু সময় নিয়ে আপনাকে তখন ধৈর্য ধরতে হবে। ধৈর্য ধরে আপনার এই ফেসবুকে ক্লিক করার জন্য যেন আমার পিকচার ততক্ষণ আমাকে অপেক্ষা করতে হবে। মনে রাখবেন, কম্পিউটারে কাজ করার সময় কোনো সময় তাড়াহুড়ো চলবে না। এখানে আমার ইন্টারনেটের কাজ এবং কম্পিউটারের কাজগুলো আপনাকে ধৈর্য সহকারে কাজ করতে হবে। তাইলে আমরা এই দেখি ফেসবুকে আসা পর্যন্ত আমরা ততক্ষণ আমরা একটু ধৈর্য ধরবো। এখন আমার ফেসবুক চলে আসতেছে, আমার নামটা এখানে শো করতেছে। এই ফেসবুক আমার প্রোফাইলটা আবার আসলো। ওই পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনে যেভাবে দেখিয়েছিলাম আমি, এখান থেকে আমার এই জায়গাটা ক্লিক করতে হবে। এই জায়গাটা ক্লিক করার ফলে এই আমার এখানে ইয়া চলে আসছে। এখন আমার প্রোফাইলটা চলে আসছে। আমার এটা হচ্ছে 38 নোটিশ রয়েছে এখানে, এগুলা আমার মেসেজ রয়েছে একটা, আর আমার ফ্রেন্ড রিকোয়েস্ট ছিল, ওগুলো কেটে ফেলেছি। এটা ক্রিয়েট, কোনো ক্রিয়েট করার জন্য। আর এটা হোম, এটা হোমে যদি থাকে তাহলে হোম থেকে চলে আসবেন। এখন আমি আছি আমার নিজের পেজ, নিজের আইডিতে, মানে যেটা আইডি যদি খেয়াল করেন তখন এখানে দেখতে পাবেন যে একটা লাইভ ভিডিও। এই আমার কার্সার যেখানে নড়াচড়া একটু ভালো করে খেয়াল করে দেখেন, এখানে একটা লাইভ ভিডিও রয়েছে। ওই লাইভ ভিডিওটার উপর যদি এইরকম করলে আমার এখন কিন্তু সোজা করে চিহ্ন, আর এখানে আসলে হাতের মতো একটা জিনিস চলে আসবে। এটা সিলেক্ট হয়ে গেছে, আমি লাইভ ভিডিওটা ক্লিক করব।
লাইভ ভিডিওটা ক্লিক করার পরে কালার একটু চেঞ্জ হয়েছে, এখন আস্তে আস্তে পরিবর্তন হবে। পরিবর্তন হয়ে আবার এই লাইভ ভিডিওটা দেখি কত কাজ করে, একটু সময় নিবে। সময় নিয়ে এই লাইভ ভিডিওটা, হ্যাঁ, কাজ শুরু করতেছে। এখানে লেখা আছে কি, আমার ফেসবুক জায়গায় লাইভ ফিউচার লেখা চলে আসলো। একটু সময় নিবে, যেহেতু ইন্টারনেটের কাজ, তো একটু অপেক্ষা করে দেখি, অপেক্ষা করে দেখি। তো দর্শকবৃন্দ, একটু ধৈর্য ধরে কাজ করতে হবে। দেখি আপনারা একটু ধৈর্য ধরে কাজ করবেন। আমার ওই ইন্টারনেটের কাজগুলো একটু ধৈর্য ধরে কাজ করতে হয়। স্ক্রিন আস্তে আস্তে চলে আসতেছে, এই ওয়াইফাই নিয়ে বিশেষ করে তো থাকার পরেও আসতে একটু সময় নিচ্ছে। দেখি চলে আসবে। চলে আসার ফলে আমার এখানে অনেকগুলো নোটিশ শো করতেছে। আর এরপরে দেখি আমার একটু লাইভ প্রোডাক্টটা এখানে একটা স্ক্রিন শো করবে, যেরকমটি আমি ওই পাওয়ার পয়েন্টে দেখিয়েছিলাম সেরকম। এখানে কম্পিউটারটা একটু লোড নিচ্ছে, কারণ আমার পাওয়ার পয়েন্ট খোলা আছে, এদিকে আবার স্ট্রিমইয়ার্ড খোলা আছে, ওপেন করা আছে, এদিকে ইয়া খোলা আছে, তো ওগুলো খোলা থাকার কারণে কম্পিউটার একটু লোড নেবে, যেহেতু দুই তিনটা প্রোগ্রাম একসাথে কাজ করতেছি। তাহলে দেখি আমার লাইভ ভিডিওটা কিভাবে কাজ করে। একটু লাইভটা আসার জন্য আমার কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, যেহেতু আমার এখানে স্ট্রিমইয়ার্ড একটা খোলা, এদিকে লাইভে খোলা, সেই জন্য একটু সময় নিবে। কি এই সময় কিছুক্ষণ সময় নিবে, দেখি, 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 সময়টা নেওয়ার পরে আমার এটা কাটতে হবে, দেখা যাচ্ছে একটু সময় নিবে। ততক্ষণ আমরা আগে থেকেই একটু পুরনো ফ্লো চার্টটা মনে করে দেখি আমি কিভাবে আসলাম, কিভাবে গেলাম, ওই জিনিসটা একটু মনে করে দেখি। হ্যাঁ, এসে গেছে। এই লাইভ ভিডিওটা আসার পরে আমার এখানে যেহেতু ক্যামেরা এখন দুইটা ক্যামেরা চালু রয়েছে, একটা হচ্ছে ওয়েব ক্যামেরা আর একটা হচ্ছে লেনোভো ক্যামেরা। এখানে লেনোভো ক্যামেরাটা কাজ করতে পারে, আমাকে অপেক্ষা করতে হবে যে লেনোভো ক্যামেরা কখন কাজ করে। আমার একসাথে দুইটা ক্যামেরা কাজ করতেছে এখন, একটা ল্যাপটপের নিজস্ব ক্যামেরা আর একটা হচ্ছে ওয়েব ক্যামেরা। ওয়েব ক্যামেরা চলতেছে আবার স্ট্রিমইয়ার্ডে, আর এটা চলতেছে ইয়াতে। এই আমার এই রিট্রাই এখানে যেটা আছে, এই এখানে আমার দুইটা স্ক্রিন চলে আসলো। হ্যাঁ, ইয়েস, এখন আমার লাইভে আসার জন্য আমি পুরোপুরি প্রস্তুত। আমার ছবিটা এখানে দেখা যাচ্ছে, কিন্তু এখনো আমি লাইভে যাইনি। লাইভে যাওয়ার জন্য আমার এখানে যে জিনিসটা করতে হবে, share your timeline, share your timeline। আমার টাইমলাইনেই শেয়ার হচ্ছে এটা। তারপরে go to live, share video, upcoming, এখানে লেখা আছে go live now, schedule live, upcoming live video। তারপরে এখানে আছে, এরপরে গো টু শেয়ার করব। দেখি টাইটেলটা কি আছে, মাহবুব সার্চ লাইভ ভিডিও, এটা আমি লিখে দিলাম। আপনি আপনার ইচ্ছে go to live, go to live, এই 1 2 3 শুরু করার পরে এইটা আপনার শুরু হয়ে গেছে। এখন আপনার গো টু লাইভটা শুরু হয়ে গেলে এদিকে লাইভ জিনিসটা, এই লাইভ যেহেতু চলে আসলো, তাহলে আমি এখন ফেসবুক লাইভে আসি। এখানে একটু টাইমিং শুরু হবে আপনার, এই লাইভ বাম পাশের উপরে কোনায় টাইমিংটা শুরু হলে আমরা লাইভে চলে গেলাম। এখন এই লাইভে চলে আসার পরে আমি আমাদের ইচ্ছে মতো আমাদের কাজগুলি যথাযথভাবে করে ফেলতে পারবো। তো ধন্যবাদ সবাইকে। তো ধন্যবাদ। আমি আপনাদের এই লাইভটা এখানে শেয়ার করেছি এবং কত কিভাবে করা যায় তা শুধুমাত্র ফেসবুক লাইভটাই এখন শেয়ার করেছি। এরপরে আমি ক্রমান্বয়ে জুম এবং স্ট্রিমইয়ার্ড, গুগল মিট আপনাদের সাথে শেয়ার করব।